বঙ্গবন্ধুর ব্যাপারটা এমন একটা জায়গাতে পৌঁছেছে, আমরা কিছু বুঝতে না পারলেও আন্তর্জাতিক ষড়যন্ত্রটা এমন এক জায়গাতে এসেছে যে বড় ভাই নাকি বঙ্গবন্ধুকে রিকোয়েস্ট করেছিলেন যে কিছুদিনের জন্য আপনি গিয়ে রাশিয়াতে থাকেন, আমরা ব্যাপারটা প্রতিষ্ঠা করে নেই, এক মাস পরে আপনি আসেন। কিন্তু বঙ্গবন্ধু রাজি হন নাই। এই কথাটা মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব অন্যদেরকে বলতেছে। আমি কিন্তু পাশের সিটে বসে, টেবিলে বসে পড়ছি, আমার শরীরটা শিহরিয়া উঠলো, আমি রাজনীতি করি না। তখন মান্নান আমাকে পরিচয় করে দিল মুজাহিদুল ইসলামের সেলিমের সাথে। এক পর্যায়ে আমি জিজ্ঞাসা করলাম, আপনাদের মতো বাগা বাগা কমিউনিস্টরা যেখানে বঙ্গবন্ধুর সাথে আছেন, সেখানে বঙ্গবন্ধুর ভয় কি? আপনারা তাকে রক্ষা করতে পারবেন না? বলল না, আমরা চেষ্টা করছি। এই কথা বলে তারা চলে গেলেন এবং আব্দুল মান্নান সাহেব চলে গেলেন। আমাকে বললেন দরজাটা ধাক্কা দিয়ে রাখেন, লাগায়েন না, আমি ভোরবেলা আসবো রুমে। উনি ছাত্র ইউনিয়ন করতেন, পরবর্তী সময়ে ছাত্র ইউনিয়নের সভাপতি হয়েছিলেন।
আচ্ছা
Awami League এ এসে Awami League এর এখন প্রেসিডিয়াম মেম্বার এবং মন্ত্রী ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ঘুমিয়ে আসি, ভোরবেলা 5:15 বাজে, এই সময় উনি এসে আমাকে একটা ধাক্কা দিলেন। 5:15 বাজে, ফজলু ভাই উঠলেন না, বঙ্গবন্ধুকে মেরে ফেলছে। আমি কথাটা শুনেই বিশ্বাস করলাম। অনেকে বলে বিশ্বাস করে, আমি কিন্তু বিশ্বাস করলাম, কারণ ইন্দোনেশিয়ার প্লটটা কিন্তু আমার সামনে আছে। ইন্দোনেশিয়ার সুকর্ণ এবং সোহার্তোর রাজনীতির যে প্লট, সেই প্লটটা আমার সামনে তখন ভেসে উঠল। তখনই আমার মনে হলো ঢাকা শহর মেসাকার হয়ে যাবে, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড বিনা প্রতিবাদে যাবে না, বিনা প্রতিরোধে যাবে না। কিন্তু আমি তো কেউ না দলের, আমি তো তখন রাজনীতি করি না। আমার সিদ্ধান্ত হলো মনে মনে যে আমি হল থেকে বেরিয়ে যাব। এর পিছনে আর অনেক কথা আছে। এবং দৌড়াতে দৌড়াতে এমন একটা অবস্থা হইল, আমি আর কোথাও সবার বাড়িঘর লাগানো, গেট লাগানো, আমার তখন ঢাকা শহরে পরিচিত মানুষ তেমন নেই। আমি আজ আর্য হোটেলে চলে গেলাম হাঁটতে হাঁটতে, কারণ আমার যে ভয় ছিল, আমার যে শঙ্কা ছিল, সেই শঙ্কা ভুল প্রমাণিত হলো। আমি কোন পরিপ্রেক্ষিতে আমি রাজনীতিতে গেলাম, আল্লাহর কাছে শপথ করছিলাম রাজনীতি করব না।
জি জি জি।
আমি আর্য হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমি আজাদকে পাইলাম। আজাদ আমাকে জড়ায় ধরল, হোটেলের ম্যানেজার, ভাই বঙ্গবন্ধুরে নাকি মেরে ফেলছে, কান্নাকাটি। কারণ তারা জানে তো আমি Awami League করি, তাদেরকে তো আমি কিছু বলি না, আমার বড় ভাই Awami League এর প্রেসিডেন্ট। এর মধ্যেই একজন বিহারি ছেলের নেতৃত্বে কিছু লোক করতাল বাজিয়ে, ডোল বাজিয়ে সে আজাদকে মারার জন্য দোতলায় উঠল এবং তাকে দুইটা চড় মারল। এই হারামজাদা, তোর বাপ তো মরে গেছে গা, এখন তুই যাইবে কোথায়? এটা হলো তাদের নিজস্ব ছোট মানুষদের গন্ডগোল। আমি অবাক হইলাম। তো সেই সময় সেই বিহারি ছেলেটা বলল, চল আমি মাথার মধ্যে পাগড়ি বাঁধছি, কামাল্যারে মাইরে ফেলছে, সুলতানারে বিয়া করন লাগবো, ওরে তো আর বিধবা রাখন যাইব না। সে বিহারি ভাষাই বলতেছে, বাংলা উর্দু মিক্সচার করিয়া।
কোয়ার সঙ্গে সঙ্গে আমার যে মুক্তিযোদ্ধার যে রক্তটা, এই রক্তটা একটা ঝাড়া দিছে। আমি কিন্তু দূরে বসা ওই রুমের মধ্যে। হ্যাঁ, কামাল বাইরে মেরে ফেলছে বলার সঙ্গে সঙ্গে উত্তর দিছে, একদম বংশ শেষ করে দিচ্ছে, রাসেল্লারাও মেরে ফেলছে। এই কথা কওয়ার সঙ্গে সঙ্গেই আমার ওই যে শপথ করছিলাম আমি আল্লাহর কাছে ওখানে বসে তওবা করলাম, আল্লাহ তোমার কাছে আমি শপথ করছিলাম পলিটিক্স করবো না, কিন্তু যে দেশে নারী হত্যা করা হয়, শিশু হত্যা করা হয়, তাদের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি আবার পলিটিক্সে যেতে চাই। কারণ আমি কিশোরগঞ্জ মুজিব বাহিনী লিডার ছিলাম, তখনও আমার কাছে অস্ত্র আছে অনেক, সে অনেকটা আর বললাম না, অনেক অস্ত্র আছে, অনেক অ্যামুনেশন আছে। আমি সেই আর্য হোটেল থেকে রাতের বেলায় আমি নারায়ণগঞ্জ গেলাম, পরের দিন ভোরবেলায় নরসিংদী হয়ে তাড়াতাড়ি বলছি ভৈরব গেলাম। ভৈরবে তখন কারফিউ চলছে। ভৈরব থানার ওসি ছিল একজন, তার নাম কালা মুশাররফ, বিখ্যাত মুক্তিযোদ্ধা। 1975 সনের 16ই আগস্ট বিকাল 4টা খুলে আমাকে দেখেই বলেন, উনি ইটনার ওসি ছিলেন, অষ্টগ্রামের ওসি ছিলেন, ওনার কাছে আমার অনেক অস্ত্র জমা দিছে, আরও রয়ে গেছে। উনি আমাকে দেখেই বলেন, আপনারা মানুষ, আপনারা মানুষ, বঙ্গবন্ধুর লাশটা পড়ে রয়েছে, রাজ্জাক ভাই, তুফাইল ভাই কোথায়, জিল্লু ভাই কোথায়? এই কথাটা উনি আমাকে বললেন। আমি বললাম, আপনি দেখছেন, এই যে দেখেন আমার হরিণগুলা। এই ওসি বলতেছে 2 দিন যাবৎ কিছু খায় না, ও দুইটা হরিণ ফেলতো, বনের হরিণ খায় না, আর আপনারা মানুষ, আপনারা কোনো প্রতিরোধ করলেন না। আমি তার বাসায় গেলাম, সে আমার ধরে কাঁদতে শুরু করলো। ভৈরবের ওসি মুশাররফ হোসেন, নবীনগর তার বাড়ি, Awami League এর 96-এর ক্ষমতার সময় না খায়া সে মারা গেছে, Awami League তাকে দেখে নাই। আমি এই কারণে বলছি কথাটা। তাকে বললাম, ভাই এইসব বাদ দেন, আমাকে বাড়িতে পাঠান। বললো অস্ত্র আছে? আমি বললাম আছে, বাড়িতে পাঠান। সেই মুশাররফ ওসি, ভৈরবের তৎকালীন ওসি, এই মিলিটারির চোখ ফাঁকি দিয়া একটা লঞ্চ ভাড়া করে রাত্রে 3টার সময় আমাকে একা লঞ্চে তুলে দিল। সারংকে বলল, তেলের টাকা দিয়া দিলাম, যদি তার কোনো ক্ষতি হয় তোর জীবন শেষ হয়ে যাবে। রাত 3টার সময় 5 ঘন্টায়, 7 ঘন্টার জায়গায় 5 ঘন্টা লঞ্চ চালায়া আমাকে কাকালচেও নামক আজমিরিগঞ্জ থানার একটা বাজারে নামিয়ে দিল। সেই কাকালচের থেকে নৌকা বেয়ে আমি যখন বাড়িতে গেলাম, শত শত মানুষের কান্না, রুল কান্নার রুল পড়ে গেল। বা মানুষের জায়গা হয় না বাজারে, বাড়িতে জায়গা হয় না। রাতের বেলায় বসলাম, বড় ভাইরে জিজ্ঞাসা করলাম কি করবা? বড় ভাই বলল প্রতিরোধ করতে হবে, অস্ত্র তুলো। আমি সমস্ত মুজিব বাহিনী, মুক্তি বাহিনীর ছেলেদেরকে ডাকলাম, মাটির নিচ থেকে অস্ত্র তুললাম। পরদিন ইটনায় গেলাম, ওসি সাহেব ছিল শামীম ওসি, বাড়ি জামালপুর। তাকে বললাম এখন থেকে আপনার কোনো অফিসিয়াল কাজ করতে পারবেন না, এটা বঙ্গবন্ধুর পক্ষের শক্তির থানা হিসাবে প্রতিষ্ঠিত হবে। আমরা এই থানা দখল করলাম। 27 আগস্ট একজন নেতা, তার নাম এখন বলবো না, উনি এমপি ছিলেন, তিনি কিশোরগঞ্জ গেলেন ঢাকা থেকে, গিয়ে আমাকে ওয়্যারলেসের মাধ্যমে থানাতে ফোন করলেন, তুমি তাড়াতাড়ি কিশোরগঞ্জ আসো, তুমি কিসের ইটনা দখল করছো, আমরা তো কিশোরগঞ্জ দখল করে বসে আছি। আনন্দে আমি কিশোরগঞ্জে আসলাম, এসে দেখলাম কথাটা সত্য নয় এবং এই চক্রান্তর মাধ্যমে আমি গ্রেফতার হলাম একটা মিটিং থেকে। আমাকে গ্রেফতার করায় দেওয়া হলো এবং কন্ডিশন দেওয়া হলো তুমি তোমার সমস্ত অস্ত্র দিলে তুমি ছাড়া পাইবা। পরের দিন আমাকে স্পিড বোটে করে করিমগঞ্জ থেকে ইটনায় নিয়ে যাওয়া হলো। সেখানে বড় ভাই বাড়ি থেকে অস্ত্র নিয়ে এসে অস্ত্র জমা দিল, কিন্তু আমাকে আর ছাড়লো না। শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর ব্যাপারটা এমন একটা জায়গাতে পৌঁছেছে, আমরা কিছু বুঝতে না পারলেও আন্তর্জাতিক ষড়যন্ত্রটা এমন এক জায়গাতে এসেছে যে বড় ভাই নাকি বঙ্গবন্ধুকে রিকোয়েস্ট করেছিলেন যে কিছুদিনের জন্য আপনি গিয়ে রাশিয়াতে থাকেন, আমরা ব্যাপারটা প্রতিষ্ঠা করে নেই, এক মাস পরে আপনি আসেন। কিন্তু বঙ্গবন্ধু রাজি হন নাই। এই কথাটা মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব অন্যদেরকে বলতেছে। আমি কিন্তু পাশের সিটে বসে, টেবিলে বসে পড়ছি, আমার শরীরটা শিহরিয়া উঠলো, আমি রাজনীতি করি না। তখন মান্নান আমাকে পরিচয় করে দিল মুজাহিদুল ইসলামের সেলিমের সাথে। এক পর্যায়ে আমি জিজ্ঞাসা করলাম, আপনাদের মতো বাগা বাগা কমিউনিস্টরা যেখানে বঙ্গবন্ধুর সাথে আছেন, সেইখানে বঙ্গবন্ধুর ভয় কি? আপনারা তাকে রক্ষা করতে পারবেন না? বলল না, আমরা চেষ্টা করছি।